কি রে ছোট, এখনো বাসি বিছানায় বালিশ জড়িয়ে বসে আছিস যে? তোর কি শরীর টরীর খারাপ হলো নাকি? তোরই বা সারাদিনে আর কাজ কি? ঘুমানো, ঘুম থেকে উঠা, একটু পড়তে বসা, তারপর আবারও শুয়ে পড়া। এখন ওঠ রে ছোট, ওঠ। উঠে বাইরে উঠোনে গিয়ে একটু হাঁটাহাঁটি কর, না হলে যে তোর শরীরটা আরো খারাপ হয়ে যাবে। এভাবে অলস জীবনযাপন করলে নানা অসুখ বসুখ তোকে হানা দিতে পারে। ওঠ রে ছোট, ওঠ। এভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন বলতো? না না দিদি, আমি কিন্তু এখন বিছানা থেকে উঠতে পারবো না। যা কাজকর্ম আছে তুমি একাই সব করে নাও দিদি, আমি বাবা পারবো না। সারাটা রাতে পড়াশোনা করেছি, শরীরটা এখন আমার অনেক খারাপ লাগছে দিদি, তাই এভাবে এখনো বিছানায় বসে আছি। তুমি একটা কাজ করো দিদি, আমার জন্য একটু লিকার চা বানিয়ে নিয়ে আসো। চাটা খেলেই আমার শরীরটা একটু ভালো লাগবে, তাই না বলো দিদি? যাও যাও দিদি। আর শোনো, মাকে কিন্তু এই বিষয়ে কিছুই বলিও না। মা যদি একবার জানতে পারে যে আমি এখনো বাসি বিছানায় বসে আছি, তাহলে মা আমাকে না জানি কত কথাই শোনাবে। তুমি তো ভালো করেই জানো দিদি, মা আমাকে দু চোখেই দেখতে পারে না, কারণ তার বড় ছেলের বউয়ে এই সংসারের সমস্ত কাজেই একাই করে, কিন্তু ছোট ছেলের বউ তো আর কিছুই করে না। তাই তুই মায়ের কথা এখন বাদ দে তো ছোট। মা হচ্ছেন সেই কালের মানুষ, তিনি এসব কথা বলবেনই। মায়ের কথায় তুই কিছু মনে করিস না রে ছোট। তোর যা যা আবদার আছে সব কিছুই তুই আমাকে বলিস, আমি তোর সব আবদারই পূরণ করব, বুঝেছিস? জানিস তো ছোট, আমার কোনো ছোট বোন ছিল না, কিন্তু এই বাড়িতে তোকে এসে পেয়েছি। তুই আমার ছোট বোনের থেকে কোনো অংশেই কম নয় বল। আমি তোকে আমার নিজের বোনের মতনই ভালোবাসি রে। শোন, তুই যদি আমার একটা কথা শুনিস তাহলে তোকে চা বানিয়ে এনে আমি দেব, না হলে কিন্তু আমি দেব না, বুঝেছিস? আমি ভালো করেই জানি দিদি, তুমি আমাকে কি বলবে। বলবে পড়াশোনা করতে, আর না হলে একটু উঠোনে গিয়ে হাঁটাহাঁটি করতে, তাই তো? শোনো দিদি, আমি এখনই উঠোনে হাঁটাহাঁটি করতে যাব, তারপরে এসে পড়তেও বসবো।
আর তার আগে তুমি আমাকে একটু চা বানিয়ে দিয়ে যাও তো, আমার লক্ষ্মী দিদি। আমিও যে তোমাকে খুবই ভালোবাসি রে দিদি, খুব ভালোবাসি। ওরে বাবা রে বাবা, তোকে আর আমার প্রশংসা করতে হবে না রে ছোট। হয়েছে হয়েছে, আমি এখনই তোকে চা বানিয়ে দিয়ে যাচ্ছি। আমি একদমও আদিক্ষেতা করছি না দিদি, আমি একদম সত্যি কথাই বলছি। আমি তোমায় খুবই ভালোবাসি। আমার মা বাবার পরে কেউ যদি আমার কথা অনেক চিন্তা করে, সেটা হচ্ছে একমাত্রই তুমি দিদি। আমার নিজের ছোট বোনের জন্য আমি যা যা করতাম, এখন আমি তোর জন্যই করছি রে। আমার শুধু একটাই স্বপ্ন, তোর স্বপ্নটা যেন খুব তাড়াতাড়ি পূরণ হয়। তুই পড়াশোনা করে নিজের পায়ে যেন ভালোভাবে দাঁড়াতে পারিস রে ছোট। দিদি, তুমি শুধু আমাকে আশীর্বাদ করো আর আমাকে এভাবেই সাপোর্ট করিও, তাহলে একদিন আমি নিজের পায়ে ভালোভাবেই দাঁড়াবো, কিছু একটা করব। আমার সোনা দিদি।
বড় বৌমা, ও বড় বৌমা, ছোট বৌমা, ও ছোট বৌমা, তোমরা দুজনে কোথায় গেলে? তা বলি, সকালে উঠে কি শাশুড়ির কোনো খোঁজ খবর নিতে হয় না যে জীবিত আছে নাকি মারা গেছে? বড় বৌমা তো ঠিকই আছে, কিন্তু আমার ছোট বৌমাটাকে কি দেখে যে বিয়ে করে আনলো আমার ছেলেটা, সারাটা দিন শুধু শুয়ে বসেই থাকে, আর কি যেন পড়াশোনা করে, ভালো লাগে না আর বাপু। আমি সবসময় ছেলেটাকে বলতাম যে একটা সংসারী মেয়েকে দেখে বিয়ে করিস, আমার কথা ছেলেটা আবার কোথায় শুনলো?
এই যে মা, আপনার কি হয়েছে বলুন তো? এভাবে চিল্লাপাল্লা করছেন যে? আমি একটু ছোটর ঘরে গিয়েছিলাম, মেয়েটা সারাটা রাত পড়াশোনা করেছে, এখন শরীরটা ওর ভীষণই ক্লান্ত, তাই তাকে একটু চা বানিয়ে দিয়েই এলাম। আপনারও কি চা লাগবে মা?
আচ্ছা বড় বৌমা, তুমি আমাকে একটা কথা বলো তো, সারাটা দিন একা হাতে সংসারের কাজকর্ম করেই যাচ্ছ, ওই অকর্মা মেয়েটার দিকে কেনই বা এত খেয়াল রাখো তুমি? তাতে তোমার কি লাভ হচ্ছে? সে যে পড়াশোনা করে কিছু যদি হয় তাহলে কি সেদিন তোমায় চিনবে?
মা, এটা আপনি একদম ভুল কথা বললেন। আমি কি কখনো বলেছি যে ছোট পড়াশোনা করে কিছু হয়ে আমাকে কিছু দিক? আমি চাই ওর স্বপ্নটা যেন খুব তাড়াতাড়ি পূরণ হোক। আর ও কি বাড়ির কাজকর্ম করতে পারে মা বলুন তো? বয়সে কত ছোট মেয়েটা।
আমার ছেলেটা একটা ধনী বাড়ির মেয়েকে বিয়ে করে এনেছে, সে যে কাজে কর্মে একদম নিষ্কর্মা।
তোমার চোখে তো ছোটই লাগবে বড় বৌমা। কই, আমার চোখে তো ছোট লাগে না বাপু। কি জানি তোমায় আবার কি জাদু করেছে যার জন্য তুমি এত পাগল ছোট বউয়ের জন্য।
মা, আমাকে ছোট কোনোই জাদু করেনি। আসলে ছোটকে দেখলেই আমার বড্ড মায়া হয় মা, তাকে একদম আমার মায়ের নিজের বোনের মতনই লাগে। কি করব মা বলুন তো, ভালোবাসাটা তো মন থেকে আসে, তাই না? আচ্ছা মা, আমি এখন যাই, সংসারে অন্যান্য কাজগুলো গিয়ে তাড়াতাড়ি করে ফেলি।
তা বড় বৌমা, কাজের মেয়েটা কি আজকে এখনো আসেনি? রান্নাঘরে এঁঠো থালা বাসনগুলো এখনো পড়ে আছে, সেগুলোও তো ধুতে হবে কলপাড়ে নিয়ে গিয়ে। আর রান্নার দায়িত্বটাও তো ওরই। তুমি বরং একটা কাজ করো, আমার ঘরটা একটু গুছিয়ে ফেলো, তাহলেই হবে।
না না মা, এখনো পারুল আসেনি, আর কিছুক্ষণের মধ্যেই বোধহয় চলে আসবে। তারপর তাকে তার কাজ বুঝিয়ে দিয়েই আমি আমার সমস্ত কাজগুলো সেরে ফেলবো। কি রে পারুল, তোর কি হয়েছে বলতো? আজকে আসতে এত দেরি করলে যে? আর তোকে আজকে এত মনমরা লাগছে কেন রে? আমাকে তুই সবটাই খুলে বলতো। না না, তোর চোখে জল কেন রে? তাড়াতাড়ি আমাকে কি হয়েছে বল। কি আর বলবো তোমায় দিদি, আমার যে সর্বনাশ হয়ে গেছে। কত কষ্ট করে টাকা জমিয়ে নদীর পাড়ে ঘরটা বানিয়েছিলাম, কিন্তু নদী ভাঙনের ফলে আজকে আমাদের পুরো ঘরটাই নদীতে ভাসিয়ে নিয়ে গেছে। এখন আমি কি করব দিদি? ছোট বাচ্চাটাকে নিয়ে কোথায় যাব কিছুই বুঝতে পারছি না। আমাকে আজকে বাড়িতে থাকতেই হবে। আপনি তো জানেনই দিদি, গিন্নিমায়ের যা রাগ, গিন্নিমাকে এসব কথা বললে আমাকে যা নয় তা বলবে। দয়া করে দিদি, গিন্নিমাকেই আপনি বলে দেবেন, আমি ভয়ে কিছুই বলতে পারবো না গো। আমার এই উপকারটা করুন না দিদি। আরে পারুল, এটা কি বলছিস তুই? তুই বরং একটা কাজ করিস, বাড়ি যাবার সময় আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে যাস। এত বড় আজকে তোর একটা ক্ষতি হয়ে গেল, সেই ক্ষতিটাও তো তোকেই সামলাতে হবে নাকি? তোর বাচ্চাটারও না হলে ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, তাই না?
তুই এখন একটা কাজ কর, তুই এখন বাড়িতে চলে যা, আর আমি এদিকটা সামলিয়ে নিচ্ছি। মানুষের বিপদ তো আর বয়ে কয়ে আসে না, আর সব সময়ও আসে না। আসলেই দিদি, আপনার মতো এরকম ভালো মনের মানুষ যদি এই গ্রামে আরও থাকতো, তাহলে আজকে এই গ্রামটা আরও অনেক সুন্দর হতো। কত ভালো আপনি, আর কত ভালোই মন আপনার। আপনার জন্য ঈশ্বরের কাছে আমি সারা জীবন প্রার্থনা করি দিদি, আপনি যেন সব সময় হাসি খুশিতেই থাকেন। আমি তাহলে এখন যাই দিদি, আপনি গিন্নিমাকে কিন্তু বলে দেবেন। আচ্ছা ঠিক আছে রে পারুল, আমাকে আর এত করে বলতে হবে না। শোন, তুই বাড়ির বাইরে গিয়ে দাঁড়া, আমি তোর জন্য কিছু টাকা নিয়ে আসছি। তোর এই বিপদের সময়ে তোকে এই টাকাগুলোই অনেক সাহায্য করবে। যা যা পারুল, তুই দেরি না করে এখনই বেরিয়ে পড়, তোর বাচ্চাটা বোধহয় কান্নাকাটিও করছে। আমার কোনো সন্তান নেই রে পারুল, কিন্তু আমি তো বুঝি যে একজন মায়ের জন্য তার সন্তান কতটা কান্না করে।
বড় বৌমা, তুমি আজকে রান্নাঘরে রান্না করছো যে? বলি কাজের মেয়েটা কোথায়? সে আজ আসেনি নাকি? এই বাড়িটার মধ্যে আজকাল যে কি শুরু হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না বাপু।
হয়েছে কি মা, পারুলের না খুবই বিপদ। নদী ভাঙ্গনের ফলে তার বাড়িটা একেবারে ভেঙে গিয়েছে। তার ছোট বাচ্চাটাকে নিয়ে সে খুবই কষ্টে আছে। সে আমার কাছে এসে কত আকুতি মিনতিও করলো, তাই আজকে আমি তাকে ছুটি দিয়ে দিলাম। বললাম যে পারুল, তুই বাড়িতে চলে যা, আজকে তোর ভাগের কাজগুলো আমি না হয় করে দেব।
বাহ বাবা বাবা, খুবই ভালো। বলি কাজের মেয়ের কাজগুলো তুমিই করবে, আর ছোট বউয়েরও কাজগুলো তুমিও একাই করবে। তা তুমি কি একজন বিশাল কাজের লোক হয়ে গেছো নাকি? পারুল তো মাসে মাসে মাইনেটা ঠিকই নেয়, আর যত সব কাজের সময়ে তার বাহানা।
এখন এসব কথা বাদ দিন না মা, বিপদ তো আর মানুষের বয়ে কয়ে আসে না, আর মানুষের বিপদে মানুষদের দাঁড়ানোইটা তো মনুষ্যত্ব। পারুলের জায়গায় আপনি নিজেকে বসিয়ে দেখুন মা, তারপরে বুঝতে পারবেন যে জীবনটা কতই কষ্টের।
জীবনটা যে কত কষ্টের সেটা তোমায় আলাদাভাবে আমাকে বোঝাতে হবে না বড় বৌমা। ছোট বৌমা বাড়িতে যা কেলমা দেখাচ্ছে সেই কেলমাতেই আমি সব বুঝে যাচ্ছি। সারাটা দিন ওই একটা বই নিয়েই গুজুর ফুজুর করতেই থাকে। আমি বুঝতে পারছি না বাপু, সে যে এই বাড়িতে কি করতে চাইছে সেই জানে।
ছোট বৌমা, ছোট বৌমা, বলি সারাটা দিন ওই যে একটা বই নিয়ে বসে থাকো, তা তুমি কি বিদ্যাসাগর হতে চাইছো নাকি? এই সংসারে তোমাকে এনে বড্ড বিপদে পড়েছে আমার ছেলেটা। আমার বড় বউটা সারাটা দিন এই সংসারের কাজকর্ম একাই করে চলেছে, তার কি কখনো ইচ্ছা করে না একটু বিশ্রাম নিতে? তুমি সারাটা দিনেই তো ঘরে শুধু বসেই থাকো, সংসারের কাজেও তো একটু আধটু বড় বৌমাকে সাহায্য করতে পারো নাকি? এভাবে আর বসে বসে কতদিন চলবে? বিয়ে হয়েছে, এবার তো একটু সংসারের দিকেও দেখতে হবে তোমাকে।
মা, আমার কথাটা আগে আপনি একটু শুনুন। আমি মানে, থাক ছোট, তোকে আর কিচ্ছু বলতে হবে না, বাকিটা আমিই মাকে বলছি। মা, আপনার সমস্যাটা কোথায় হচ্ছে বলুন তো? আমি তো এই সংসারের সবই কাজ ঠিকঠাক মতনই করছি, তাহলে ছোটকে শুধু শুধুই কেন বিরক্তি করছেন বলুন? সামনে তার বড় একটা পরীক্ষা, তাকে তো তার মতনই প্রস্তুতিও নিতে হবে। তার যে অনেক বড় একটা স্বপ্ন আছে মা, আপনি দয়া করে ছোটকে এখন পড়াশোনা করতে দিন। আপনি ছোটকে একদম এখন কিছুই বলবেন না মা। আর আপনাকে কে বলেছে মা যে আমার কাজ করতে কষ্ট হয়? আমার এই সংসারের কাজ করতে কোনো দিনই কখনোই কষ্ট হয়নি। আমি চাই আমার ছোট বোনটা যেন নিজের পায়ে শক্ত করে দাঁড়াতে পারে, সে নিজের স্বপ্নটা যেন নিজেই পূরণ করতে পারে। শুধু শুধুই তাকে আমাদের বাধা দেওয়ার কোনোই অধিকার নেই মা।
আমার জীবনে আমি কত কিছুই দেখেছি, কিন্তু এরকম জায়ের প্রতি ভালোবাসা আর আমি কখনোই দেখিনি, যে এক জায়ের জন্যই আরেক যা কথা শোনে। যা বলি বড় বউ, সে কি তোমার আপন ছোট বোন যে তুমি ওর প্রতি এত মায়া দেখাচ্ছ? এমনিও না যে তুমি তাকে ছোটবেলা থেকেই চেনো, হুটহাট করে পরিচয় হয়েই এতটা আপন হয়ে গেছে কিভাবে? আর নিজের কথা তো একটা পাগলও চিন্তা করে, যেখানে তুমি সারাটা দিন শুধু ওর কথাই চিন্তা করো। আমি এখন কিছুই বুঝতে পারছি না বাপু, এই সংসারে যে কি হচ্ছে আর কি না।
কে বলেছে যে আমি আমার কথা চিন্তা করি না? আমি সব সময় আমার কথাও চিন্তা করি। তবে কি জানেন মা, আমার চিন্তার মধ্যে ছোটর স্বপ্নটাই শুধু সব সময় ঘোরাফেরা করে।
আমি সবসময় এটাই চাই, ছোট পড়াশোনা করে কিছু একটা হোক। কেন জানেন মা, আমারও ছোটবেলায় অনেক স্বপ্ন ছিল যে পড়াশোনা করে কিছু একটা হব, কিন্তু দারিদ্রতার কারণে কিছুই আর হয়ে উঠতে পারিনি মা। শুধু বিয়েটা করে এই বাড়িতেই চলে এলাম। মা, এই বাড়িতে যদি আমার কথা আর কেউ ভাবে, সেটা হচ্ছে আমার দিদি। দিদি আমাকে এতটাই ভালোবাসে যে আমাকে কোনো কাজেই করতে দেয় না। সে শুধু আমাকে সব সময় এটাই বলে যে তুই পড়াশোনা চালিয়ে যা, আর বাকি সংসারের কাজ আমি সামলাচ্ছি। মা, আপনি আমাকে দয়া করে একটু সময় দিন, আমি যেন কিছু একটা হয়ে আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি। এবার আমার উপর আপনি একটু ভরসা করুন মা, আপনি জীবনেও ঠকবেন না। বাহ বাবা বাবা, বড়লোক বাড়ির বড় বউয়ের অবস্থাটা একবার দেখ রে ময়না, কি শরীরের ছিরি, সারাটা দিন পড়ে পড়ে সংসারের কাজ করে। তা বলি বড়লোকের বউ, তোমাদের কি কাজের লোক বাড়িতে নেই? সারাটা দিনেই তো দেখি শুধুই কাজ আর কাজ করো। এটা কেমন কথা বলছেন দিদি? নিজের সংসারের কাজ নিজেই করব, সেটাতে আবার লজ্জার কি আছে? আর আমাদের বাড়িতে কাজের লোক রয়েছে দিদি, সে আজকে কাজে আসেনি। আর আমার বাড়ির কাজ আমি করব, এটাতে আপনাদের সমস্যাটা কোথায় হচ্ছে বলুন? আমাদের সমস্যা তো নেই, কিন্তু আমরা একটা কথা শুনেছি, সেটা কি একদম সত্যি নাকি? তুমি নাকি তোমার ছোট যাকে পড়াশোনায় খুবই আগ্রহ করে তুলছো, সে নাকি পড়াশোনা করে বড় কিছু একটা হতে চলেছে, এটা কি সত্যি? দেখুন দিদি, পড়াশোনা করাটা কি কোনো অপরাধ? আর প্রত্যেকটা মানুষেরই নিজস্ব করে একটা স্বপ্ন আছে। আমি শুধুই ছোটর স্বপ্নকেই সাই দিয়ে যাচ্ছি, আর তেমন কিছুই নয় দিদি। এক একজন মানুষ এক একটা স্বপ্ন দেখে, কেউ গৃহিণী হবে, কেউ বা নিজের পায়ে ভালোভাবে দাঁড়াবে। কে জানে বাপু, আমাদের বিয়ের পরে তো কোনোই স্বপ্ন টপ্ন বলতে ছিল না। বড়লোক বাড়ির বউদের যত বড় বড় চাহিদা। শুনেছি তোমার ছোট যা নাকি অনেক ধনী পরিবারের, তাই তো এরকম চিন্তা ভাবনা। আমরা তো গরিব ঘরের মেয়ে, তাই আমাদের চিন্তা ভাবনা ওরকম ছিল না। জানি না পড়াশোনা করে সে এমন কি হবে, তবে দিন শেষে তাকে বাসনই মাজতে হবে। চলো গো, এখন আমরা এখান থেকে চলে যাই। বড়লোক বাড়ির বউ বলে কথা, আর কিছু বলা যাবে না।
দেখো দিদি দেখো, আজ আমি আমার স্বপ্নকে একদম সত্যি করতে পেরেছি দিদি। আজ আমি দেশের একজন নামকরা উকিল হয়ে গেছি। দিদি গো, আজকে সব কিছুই হয়েছে শুধুমাত্র তোমার জন্য। তুমি যদি আমার পাশে না থাকতে তাহলে আমার এই স্বপ্নটা কোনো দিনও সম্ভব হতো না। দিদি, তুমি আমার জানো, তুমি আমার মায়ের মতো। মা যেরকম একজন সন্তানের স্বপ্ন পূরণ করার জন্য সব প্রচেষ্টা করে যায়, তেমনি তুমিও আমার স্বপ্নটাকে পূরণ করার জন্য খুবই কষ্ট করেছো। তোমার এই ঋণ আমি কোনো দিনেই শোধ করতে পারবো না গো দিদি। ধুর পাগলি, কিসের ঋণ বলতো? আমি শুধু তোর সাথে সাই দিয়ে গেছি, আর তার মধ্যে সবটাই তো শুধুমাত্র তোর জন্যই হয়েছে। তুই যদি ঠিক মতো পড়াশোনাটা না করতিস তাহলে কি তোর স্বপ্নটা আজকে পূরণ হতো বলতো? তবে আজকে বড় যা হিসাবে নয়, বড় বোন হিসাবে গর্বে আমার বুকটা একেবারে ফেটে যাচ্ছে রে। মনে হচ্ছে এই সাফল্যটা যেন তোর নয়, সবটাই আমার সাফল্য। তবে তোকে আমি আশীর্বাদ করি রে ছোট, তুই আরো আরো জীবনে অনেক বড় হবি, এই পৃথিবী তোকে এক নামেই চিনবে।
আমাকে তোমরা দুজনেই ক্ষমা করে দাও বড় বৌমা, ছোট বৌমা। যেখানে শাশুড়ি হিসাবে আমাকে তোমাদের পাশে থাকার দরকার ছিল, সেখানে তোমাদের সাথেই আমি খুবই খারাপ আচরণ করে ফেলেছি, কতই না কুকথা শুনিয়েছি। আমি সত্যি এটা বিশ্বাস করতাম না বৌমা, যে পড়াশোনা করে ঘরের মেয়েরাও কিছু একটা করতে পারে। যদি আজকে তোমায় আমি নিজের চোখে না দেখতাম তাহলে কখনো বিশ্বাসই করতে পারতাম না। আসলেই বড় বৌমা, তুমি সত্যিকারের একজন যোদ্ধা। জীবনে এরকম সম্পর্ক খুবই কম দেখেছি, যেখানে ছোট জায়ের জন্যই বড় জা এতটা ছাড় দেয়। তোমাদের এই বাঁধন যেন সারা জীবন অটুট থাকে বড় বৌমা। তোমাদেরকে আমি আশীর্বাদ করি বৌমারা, তোমরা সারা জীবন এইভাবে হাসি খুশিতেই থেকো, একজনের পাশে থেকে আরেকজনের বিপদে আপদে যেও।
এভাবে বলবেন না মা, আপনি হচ্ছেন আমার গুরুজন, আর গুরুজনেরা কিছু বললে সেটা কোনোই অপরাধ নয়, সেটাকে বলে শাসন। আর দিদি হচ্ছেন আমার মায়ের মতো, কত ভালোবেসে আমাকে পড়াশোনাতে উৎসাহিত করেছেন।
ছোটবেলায় আমার অনেক স্বপ্ন ছিল যে বড় হয়ে পড়াশোনা করে একদিন নিজের পায়ে ভালোভাবে দাঁড়াবো। আজকে শুধুমাত্র দিদির জন্যই আমার এত বড় একটা স্বপ্ন সত্যি হলো মা, শুধুমাত্রই দিদির জন্য।